নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সম্প্রতি এক ভিডিওতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জেল থেকে ছেড়ে দেওয়া আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি নেতা জসিমউদ্দিনকে বলতে শোনা গেছে, বা বাংলাদেশের দিকে যদি তাকাও তাহলে হাত পা ভেঙে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে এবং সেভেন সিস্টারকে চীনের সাহায্যে স্বাধীন করা হবে, পাকিস্তানের সাহায্যে কাশ্মীরকে স্বাধীন করা হবে এবং পশ্চিমবঙ্গকে স্বাধীনতার ডাক দেওয়া হোক মমতা ব্যানার্জির তরফ থেকে। এতে যে বাংলাদেশ ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে সেটা বোঝা যাচ্ছে। সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকেও কিন্তু সন্দেহের আওতায় রাখতে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আমরা যারা ভারতীয় বাংলাভাষী তারা বুঝতে পারছি যে বাংলাদেশে কিভাবে ভারতের বিরুদ্ধে তুষের আগুন জ্বলছে। এর জন্যই অবশ্যই ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মানুষ ভালো করেই বুঝতে পারছি যে কি করে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয়েছে। আর ভারতের অন্যান্য রাজ্য সেভাবে বাংলা বুঝেন না, তাই বাংলাদেশে কি চলছে ভারতের বিরুদ্ধে তা বুঝতে পারেন না। তাই আমাদের কড়া প্রতিক্রিয়া দেওয়া উচিত বাংলাদেশের ঘটনা নিয়ে। যদিও সম্প্রতি মোহাম্মদ ইউনূস বলেছেন যে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত, যেহেতু ভারত তিন দিকে প্রতিবেশী, কিন্তু তিনি যে কথাটা চাপে পড়ে বলেছেন সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। তিনি মন থেকে কিন্তু ভারতের প্রতি ভালো শব্দ ব্যবহার করেননি। আসলেই বাংলাদেশ বর্তমানে বিদ্যুতের সংকট, আলু, পেঁয়াজ, ডিমের সংকটে ভুগছে, যার কারণে বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস যে ভারতের সঙ্গে সম্পর্ক না রাখলে অনেক ক্ষেত্রেই অসুবিধার সম্মুখীন হবে বাংলাদেশ, তাই এভাবে তিনি বলছেন। কিন্তু সরকারে আসার সঙ্গে সঙ্গে তিনি যেভাবে ভারতের প্রতি বিদ্বেষ দেখিয়েছিলেন, সেভেন সিস্টারকে অগ্নুৎপাতের মতো জ্বলার কথা বলে, তাতেই তার মনোভাব পরিষ্কার হয়ে গেছে। তিনি যে এখন ভালো ভালো কথা বলছেন, আসলেই সেটা নিজের দেশের সংকটের পরিস্থিতি উপলব্ধি করেই বলেছেন, কিন্তু তার মনে কিন্তু ভারত বিদ্বেষ রয়েছে, সেটা এ পরিষ্কার বলে যা দেওয়া যায়, নিশ্চিত বলে দেওয়া যায়। এবার আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানীকে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জেল থেকে ছেড়ে দিয়েছেন। তার মানে জসিমউদ্দিন রহমানী যেসব মন্তব্য করেছেন পরোক্ষে কিন্তু সেসব অন্তর্বর্তী সরকারেরই মন্তব্য বলা যায়, যার কারণে বাংলাদেশ সরকারও কিন্তু দায় এড়াতে পারে না। যেহেতু জসিমউদ্দিন রহমানীকে বাংলাদেশ সরকার জেল থেকে ছেড়ে দিয়েছে এবং তার আনসারুল্লাহ বাংলা টিম কিন্তু শেখ হাসিনার দ্বারা শেখ হাসিনা সরকারের দ্বারা নিষিদ্ধ এবং জসিমউদ্দিন রহমানী জেলে ছিলেন। তাই জসিমউদ্দিন রহমানী যেসব মন্তব্য ভারতের বিরুদ্ধে করেছেন হুমকির হিসাবে, সেটা কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘাড়ে বর্তায়। এখানেই প্রশ্নটা আসছে, ভারতের কোনো নেতা তো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে না, বাংলাদেশকে কোনো ধরনের হুমকি দিচ্ছে না যে বাংলাদেশ দখল করা হবে, কিন্তু বারবার ভারতের chicken neck, seven sister, Kashmir এবং পশ্চিমবঙ্গ নিয়ে এভাবে বাংলাদেশের ভিতর থেকে হুমকি আসছে কেন? আসলেই বাংলাদেশের ভিতরে ভারত বিদ্বেষ রয়েছে, ভারতের প্রতি ক্ষোভ রয়েছে, যেটা দিকে দিকে আগুনের মতো জ্বলছে। এ নিয়ে অবশ্যই ভারতের গোয়েন্দা বিভাগকে সতর্ক নজর রাখতেই হচ্ছে। যেহেতু আমরা বাংলাভাষী ভালো করে বুঝতে পারছি যে বাংলাদেশের ভিতরে কিভাবে ভারত বিদ্বেষী মনোভাব কাজ করছে। জসিমউদ্দিন রহমানী কিন্তু ছোটোখাটো ব্যক্তি নন, তিনি একটা সন্ত্রাসী সংগঠনের মুখ্য মাথা। তাই তার কথা এড়িয়ে যাওয়া কোনো অবস্থায় ঠিক হবে না। যেহেতু তার টিমের সদস্য আসামে, ত্রিপুরায় ধরা পড়ছে, তাই ভারতের গোয়েন্দা সংস্থাকে অবশ্যই তীক্ষ্ণ নজর রাখা উচিত বাংলাদেশের আভ্যন্তরীণ সরকার এবং জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানের উপর। এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নানাভাবে ভারতের বিষয়ে কড়া কড়া মন্তব্য করছেন এবং এতেই প্রমাণ হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ভারতের প্রতি তিক্ততার সম্পর্কে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যদিও ভারতীয় নেতারা এবং ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো অবস্থায় বিতর্কিত মন্তব্য করছেন না বাংলাদেশের প্রতি। আসলে বাংলাদেশকে সেভাবে পাত্তাই দিচ্ছে না ভারত, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে তিক্ত সম্পর্ক করতে যেন উঠে পড়ে লেগেছে, যার কারণেই বন্যাই হোক বা বিভিন্ন সামগ্রীর ক্ষেত্রেই হোক বা বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রেই হোক, কোথাও না কোথাও গিয়ে তিক্ততা তৈরি করার একটা নাচুরবান্দা পরিস্থিতি তৈরি করছে। এতে এমনিতেই তো ভারতের চারদিকে শত্রু হয়ে রয়েছে, সেই সঙ্গে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করার পর অন্তর্বর্তী সরকার যেন উঠে পড়ে লেগেছে ভারতের বিরুদ্ধে, তাদের একের পর এক ভারত বিদ্বেষী মন্তব্যে সেটাই কিন্তু প্রমাণ হচ্ছে। রহমানি এও বলেছেন যে বাংলাদেশ নেপাল ভুটান নয়, তারা বাংলাদেশ। সেও এও বলেছে যে বাংলাদেশের সরি ভারতের হিন্দুত্ববাদী সরকারকে বুঝিয়ে দেওয়া যে বাংলাদেশ নেপাল ভুটান নয়। এতে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে রহমানির কথায় ভারতের হিন্দুত্ববাদী সরকার নিয়ে তাদের সমস্যা, তাদের ঘৃণা, তাদের বিদ্বেষ রয়েছে। মেনেই নিচ্ছি যে বিজেপি সরকার হিন্দুত্ববাদী সরকার ভারতে, কিন্তু বিজেপি সরকার তো বাংলাদেশের বিষয়ে কখনো এখন পর্যন্ত অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে না, বরং বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভালো সম্পর্কের প্রতিশ্রুতি দিচ্ছেন মোদী সরকার। তাহলে এভাবে বিজেপি সরকারের প্রতি রহমানি পরোক্ষে হুমকি দিচ্ছে কেন? কেন এত বিদ্বেষ, কেন এত ঘৃণা? ভারতের বিজেপি নেতারা তো বাংলাদেশ দখলের কথা, বাংলাদেশকে বুঝিয়ে দেওয়ার কথা, বাংলাদেশকে হাত পা ভেঙে গুড়িয়ে দেওয়ার কথা কিছু তো বলেননি। তাহলে বিজেপি এবং হিন্দুত্ববাদী সরকারের প্রতি কেন এভাবে রহমানির হুমকির কথা? বাংলাদেশের একটাই মূল্যবান সম্পদ ছিল ইলিশ মাছ, সেটা নিয়ে কিন্তু বাংলাদেশ সরকারের প্রাণী ও মৎস্য সম্পদ উপদেষ্টা বলেছেন যে তারা ইলিশ ভারতে রপ্তানি করবে না। তবুও বাংলাদেশ আলু পেঁয়াজের সংকটে রয়েছে, ডিমের সংকটে রয়েছে এবং ইলিশ নিয়ে ব্ল্যাকমেল করার মতো কথা বললেও বাংলাদেশ, ভারত কিন্তু সেরকম কিছু সিদ্ধান্ত নেয়নি, বরং ডিম রপ্তানি করেছে, আলু পেঁয়াজ রপ্তানির প্রতিশ্রুতি দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশকে নিয়ে কোথাও ভারত বিরূপ মনোভাব দেখাচ্ছে সেটা কিন্তু বলা যাবে না। তাহলেও বারবার কেন বাংলাদেশের ভিতর থেকে ভারতকে হুমকি দেওয়া, ভারতকে দেখানে দেখে নেওয়ার কথা বলা হচ্ছে?
এর দায়ভার কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার এড়াতে পারেন না। ভারতের অবশ্যই এ নিয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত, যেহেতু এখন পর্যন্ত সেভাবে বাংলাদেশের সঙ্গে তিক্ত তিক্ত সম্পর্ক হয়নি, কিন্তু ঘটনা ছোটোখাটো থাকতেই ভারত সরকারকে সদর্থক ভূমিকা নেওয়ার কথা রয়েছে বলে অন্ততপক্ষে আমাদের বাংলাভাষী মানুষদের মনে হচ্ছে। যেহেতু বাংলাদেশের সার্বিক ঘটনা আমরা দেখে পরিষ্কার বুঝতে পারছি যে অন্তর্বর্তী সরকার আসার পর কিভাবে বাংলাদেশের ভিতরে ভারতকে নিয়ে কুবের পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই ঘটনা বা তিক্ততা বড় আকার ধারণ করার আগেই ভারত সরকারকে বাংলাদেশকে নিয়ে আরও গভীরভাবে দৃষ্টি রাখা উচিত, যাতে মালদ্বীপের সঙ্গে যে সম্পর্কটা ভারতের সৃষ্টি হয়েছে সেই পর্যায়ে পৌঁছে না যায়। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটা বুঝিয়ে দিয়েছে যে শেখ হাসিনা সরকার থাকতে ভারতের সঙ্গে যে ভালো সম্পর্ক ছিল সেটা বর্তমান অন্তর্বর্তী সরকার রাখতে পারছে না। যতই শেখ হাসিনা শেখ হাসিনাকে নিয়ে ভারতের প্রতি অভিযোগ জানাক যে ভারত শুধু একটি দল এবং একটি ব্যক্তিকে বেশি গুরুত্ব দিয়েছে, এতে ও একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা সত্যিই ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে সবসময় সচেষ্ট হয়েছিলেন, যার কারণে গত পনেরো বছর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো ধরনের তিক্ত সম্পর্ক সৃষ্টি হয়নি। কিন্তু গত এক মাসে সরকার বদলের সঙ্গে সঙ্গেই ভারতের সঙ্গে যেভাবে তিক্ত সম্পর্ক সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা উঠে পড়ে লেগেছে, তাতে মনে হচ্ছে যে তারা যদি এই ধারাবাহিকতা ক্রমাগত বজায় রাখে তাহলে একটা সময় বর্তমানে মালদ্বীপের সঙ্গে ভারতের যে তিক্ত সম্পর্ক সৃষ্টি হয়েছে সেই পর্যায়ে চলে যাবে বাংলাদেশের সঙ্গে। আর সেই তিক্ত সম্পর্ক সৃষ্টি হওয়ার আগেই অন্ততপক্ষে ভারতের আরও সক্রিয় হওয়া উচিত বাংলাদেশকে নিয়ে। মালদ্বীপের সঙ্গে তিক্ত সম্পর্ক হলেও তেমন কোনো হুমকি ভারতের জন্য নেই, কিন্তু বাংলাদেশের ব্যাপারে নিশ্চিতভাবেই হুমকি রয়েছে। যেহেতু কাশ্মীর নিয়ে হুমকি রয়ে রয়েছে পাকিস্তান পাশে থাকায়, তাই বাংলাদেশও যেহেতু ইসলাম ধর্মাবলম্বী দেশ, সেই হিসাবে সন্ত্রাসী কার্যকলাপও বাংলাদেশে রয়েছে। এক্ষেত্রেই বড় হুমকিটা ভারতের ক্ষেত্রে আসবে। আর এ নিয়ে অবশ্যই ভারত সরকারকে আরও সদর্থক ভূমিকা নেওয়া উচিত বলে আমাদের মনে হচ্ছে। ভারত কিভাবে কোন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করবে সেটা ভারত সরকার ভেবে দেখবে। কিন্তু আমাদের একটাই কথাই বারবার মনে আসছে যে এখনোই সময় রয়েছে যে বাংলাদেশের বিষয়ে আরও কড়া নজরদারি রাখা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।